সংবাদের এ পর্যায়ে জানিয়ে দেব, রায়ের পর শেখ হাসিনা ও কামালকে ফেরত চাইল bangladesh. এদিকে প্রতিবেশী দেশ অশান্তি উস্কানি দিচ্ছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে এক মাসের মধ্যে দেশে এনে রায় কার্যকর চান নাহিদ। সতর্কতা ও ঐক্য বজায় রাখতে জামায়াত আমিরের আহ্বান। এদিকে বিএনপির জরুরি বৈঠকের আহ্বান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক স্ট্যাটাস শোক প্রকাশ, যা জানা গেল। জানিয়ে দেব হজরত শাহজালাল বিমানবন্দরে আগুন, আতঙ্কিত যাত্রীরা।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল Subscribe করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায়ের পর পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছে bangladesh. সোমবার 17 নভেম্বর বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ের পর পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে bangladesh এর কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্বও বটে। এর আগেও কয়েক দফায় শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছিল bangladesh. এজন্য চিঠি পাঠানো হয়েছিল, যদিও ভারত এ ধরনের অনুরোধে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে bangladesh পররাষ্ট্র উপদেষ্টা কয়েকবার জানিয়েছেন, তাকে ফেরত চেয়ে চিঠি দিয়েছিল bangladesh, তবে ভারতের কাছ থেকে কোনো ইতিবাচক উত্তর আসেনি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে প্রতিবেশী দেশ থেকে অশান্তির উস্কানি দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। সোমবার 17 নভেম্বর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার পর তিনি এই মন্তব্য করেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পার্শ্ববর্তী দেশ থেকে অশান্তির উস্কানি দেওয়া হচ্ছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রস্তুত আছে জানিয়ে তিনি বলেন, রায়কে কেন্দ্র করে জনমনে আতঙ্ক সৃষ্টির কিছু দেখছি না। এখনও কোনো বড় ধরনের কিছু ঘটেনি, বিক্ষিপ্ত ছোটখাটো কিছু ঘটনা ঘটেছে। তবে আত্মরক্ষার স্বার্থে গুলি করার বিধান আছে বলে দুর্বৃত্তদের হুঁশিয়ারি দেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে এক মাসের মধ্যে দেশে এনে রায় কার্যকর করতে বললেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার 17 নভেম্বর দলটির কেন্দ্রীয় কার্যালয়ের রায়ের প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, আমরা এই রায়কে স্বাগত জানাই, তবে আমরা সম্পূর্ণ সন্তুষ্ট নই। এই রায় যেদিন কার্যকর হবে সেদিন শহীদদের আত্মার শান্তি পাবে, শহীদ পরিবার শান্তি পাবে, আমরা শান্তি পাব। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাবো, হাসিনাকে ফিরিয়ে আনুন। নিরাপত্তা উপদেষ্টা ভারত সফর করছেন, আমরা চাই যাতে তিনি হাসিনাকে সঙ্গে নিয়ে দেশে ফেরেন। হাসিনাকে এক মাসের মধ্যে দেশে এনে রায় কার্যকর চাই। এনসিপির আহ্বায়ক বলেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের 5 বছরের সাজায় সন্তুষ্ট নই। রাজসাক্ষী হলেও তার সাজা আরও বেশি হওয়া উচিত ছিল। তিনি বলেন, শেখ হাসিনা, কামাল সহ বাকি আওয়ামী ফ্যাসিস্ট যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে। এ সময় নির্বাচনের পরেও যাতে ট্রাইব্যুনালের কাজ বন্ধ না হয়, কাজ যেন চলমান থাকে, সেই দাবি জানান নাহিদ ইসলাম। দেশবাসীকে ধৈর্য, সতর্কতা ও ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার 17 নভেম্বর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। জামায়াত আমির বলেন, Bangladesh আজ এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। নানা রাজনৈতিক উত্তাপ, সামাজিক অস্থিরতা ও দীর্ঘদিনের অনিশ্চয়তার মাঝে আমাদের জন্য জরুরি হল ন্যায় বিচার, সত্য এবং জনগণের অধিকারকে সবচেয়ে উঁচু আচরণে প্রতিষ্ঠা করা। তিনি বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি একটি দেশ তখনই সত্যিকার অর্থে অগ্রসর হয় যখন সেখানে বৈধতা, ন্যায়, স্বচ্ছতা এবং জনগণের মতামত সর্বাধিক মর্যাদা পায়। ব্যক্তিনির্ভর রাজনীতির ঊর্ধ্বে উঠে নীতিনির্ভর রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করাই আজ সময়ের দাবি। ডাক্তার শফিকুর রহমান বলেন, এই সংকটময় সময়ে আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের সংগ্রাম কারো বিরুদ্ধে নয়, আমাদের সংগ্রাম ন্যায়, অধিকার, গণতন্ত্র ও স্বাধীনতার পক্ষে। আমরা চাই এমন একটি Bangladesh যেখানে সব নাগরিক নিরাপদে মত প্রকাশ করতে পারে, যেখানে বিচার হবে নিরপেক্ষ এবং যেখানে পরিবর্তন আসবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে।
স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার 17 নভেম্বর রাত 8:30টায় গুলশানে বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেন। দলীয় সূত্রে জানায়, ত্রয়োদশ নির্বাচন ঘিরে মনোনয়ন সংক্রান্ত অস্থিরতা, বিভিন্ন জেলায় বিক্ষোভ ও অসন্তোষের পরিস্থিতি, সাংগঠনিক দুর্বলতা এসব বিষয়ে আজকের আলোচনায় গুরুত্ব পাবে। পাশাপাশি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত ফাঁসির রায়ও আজকের বৈঠকের আলোচনায় প্রাধান্য পাবে। বৈঠক শেষ হওয়ার পর দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্রিফিং দেওয়া হতে পারে বলে জানা গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। এতে তিনি গভীর শোক প্রকাশ করেছেন। সোমবার 17 নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন তিনি। স্ট্যাটাসে নরেন্দ্র মোদী লেখেন, মদিনায় ভারতীয় নাগরিকদের দুর্ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। প্রিয়জন হারানো পরিবারের প্রতি আমার সমবেদনা। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। রিয়াদে আমাদের দূতাবাস এবং জেদ্দায় কনস্যুলেট সম্ভাব্য সফল সহায়তা প্রদান করেছে। আমাদের কর্তব্যরতরা সৌদি কর্তৃপক্ষের সাথেও ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন। এর আগে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবে মদিনা ও বাদরের মধ্যে মুফরাত এলাকায় একটি বাস ও ট্যাঙ্কারের লরির সংঘর্ষের ঘটনায় 42 জন যাত্রী ওমরা যাত্রী নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 20 জন নারী ও 11 জন শিশু রয়েছে। আহতদের মধ্যে একজন বেঁচে আছেন। নিহত সকলেই হায়দ্রাবাদের বাসিন্দা বলে ইমিগ্রেশন কর্মকর্তারা নিশ্চিত করেছেন। দুর্ঘটনার সময় বেশিরভাগ যাত্রী ঘুমিয়েছিলেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমন টার্মিনালে হঠাৎ আগুনের ধোঁয়া দেখা গেছে। সোমবার বিকাল 3:15টার দিকে বিমানবন্দরের ১ নম্বর বহির্গমন টার্মিনাল ভবনে এই ঘটনা ঘটে। এ সময় উপস্থিত বিদেশগামী যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে বিমানবন্দর কর্তৃপক্ষের ফায়ার সার্ভিস কর্মীরা। আগুনের খবর পেয়ে সিভিল ডিফেন্সের ফায়ার সার্ভিস কর্মীরাও দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। ঘটনার সত্যতা নিশ্চিত করেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ফায়ার সার্ভিস বিভাগের প্রধান ডেপুটি পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি বলেন, বিমানবন্দর ১ নম্বর বহির্গমন টার্মিনাল এলাকায় আগুনের ঘটনা ঘটেছে, তবে এতে কেউ হতাহত হয়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কেউ সিগারেট খেয়ে তা টার্মিনাল ভবনের দুই টয়লেটের মাঝে ফেলে দিয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে বিমানবন্দরের কর্মকর্তারা।